নমস্কার, আজ আমরা কথা বলবো এমন এক ঘটনার যা আমাদের নাগরিক অধিকার ও মত প্রকাশের স্বাধীনতার দিকে গভীর প্রশ্ন তোলে। একজন একাত্তর বছরের বয়স্ক ইউটিউবার আর বরদারাজন, যিনি একসময় পুলিশের কর্মকর্তাও ছিলেন এবং এখন তিনি তার the commune মাগ ইউটিউব চ্যানেলে রাজনৈতিক বিশ্লেষণ দিচ্ছেন। তিনি সাতই অক্টোবর দু হাজার পঁচিশে গ্রেপ্তার হন Chennai south cyber crime police কর্তৃক। তিনি গ্রেপ্তার হন সামাজিক মিডিয়ায় একটি পোস্ট ভিডিওর জন্য, যেখানে তিনি এক বিচারপতির আধুনিক ভূমিকা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। তার জামিন অনুরোধ এখনও মঞ্জুর হয়নি এবং কুড়ি দিনেরও বেশি সময় ধরে তিনি কারাগারে রয়েছেন। এটা শুধু এক ব্যক্তি ঘটনা নয়, এটা আমাদের জন্য একটি সংকেত। মন্তব্য করার ও প্রশ্ন করার অধিকার বা স্বাধীনতা কি আমাদের রয়েছে? এবং কোনো একটি নির্দিষ্ট বয়সের পর বা কোনো ব্যক্তিগত অবস্থানে এসে কি সেই স্বাধীনতা ক্ষুণ্ণ হয়? এই প্রেক্ষাপটে আমাদের যুব বয়স্ক সবাইকেই সচেতন হতে হবে। প্রথমে, মত প্রকাশের স্বাধীনতা কোনো এক সময় বা এক অবস্থার অধিকার নয়, এটি আমাদের সাধারণ নাগরিকের অধিকার। দ্বিতীয়ত, বয়স উঠে যাওয়া মানেই কি কথা বলা বন্ধ হয়ে যাওয়া? না, তা নয়, বরং অভিজ্ঞতা আছে, মত আছে, সেই মতকে সুর ও মর্যাদায় প্রকাশ করার সুযোগ দেওয়া উচিত। তৃতীয়ত, সামাজিক মাধ্যম হচ্ছে শক্তিশালী মাধ্যম, কিন্তু সেই মাধ্যম ব্যবহার করতে হবে দায়িত্ব সহকারে, তথ্য যাচাই করে এবং ভাষা সঠিকভাবে ব্যবহার করে এবং অন্যের স্বাধীনতাকে সম্মান দিয়ে। তাই আপনার কাছে একটি অনুরোধ এবং সচেতনতা পৌঁছে দিচ্ছি যে আপনি কথা বলুন বয়স নির্বিশেষে, তবে বলুন সতর্কতার সাথে, বলুন দায়িত্বের সাথে, মত প্রকাশের আনন্দ নিয়ে, কিন্তু সমাজের জন্য সুন্দর, সম্মানিত ও দায়িত্বপূর্ণ রঙে। ধন্যবাদ। শুধুমাত্র কথা বলবেন না, কথার মাধ্যমে মানুষকে সচেতন করবেন এবং দেশের এবং জনসমাজের কল্যাণ করবেন। ধন্যবাদ। জয় সনাতন, জয় ভারত মাতার জয়।